সন্দেশখালি কাণ্ডের পর এই প্রথম সন্দেশখালিতে মহিলা তৃণমূল কর্মীদের কর্মী সভা। ফিরহাদ হাকিমের কন্যা প্রিয়দর্শিনী হাকিমের নেতৃত্বে এই মহিলা তৃণমূল কর্মীদের মহিলা কর্মী সভা। সন্দেশখালী বিধানসভার সন্দেশখালীতেই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
সবাই বলো, সবাই বলো, তৃণমূল প্রিয়া পারভিন জিন্দাবাদ। প্রিয়া পারভিন সুস্বাগতম। প্রিয়দর্শিনী হাকিম সুস্বাগতম। প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ। প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ।
বছর হয়ে গেলে এবার মেয়েটা কি করবে, মনে হয় যেন এবার লক্ষ্মীর ভান্ডার ভাতা পাবো, বয়স্ক হয়ে গেলে বৃদ্ধা ভাতা পাবো। সুতরাং মহিলাদের সচেতন দাঁড়িয়ে আছে যাতে আমরা এগিয়ে যাই। এই রূপে দেখে না তাদের, তারা সেই এখানে এসছে আজকে আমার সাথে দেখা করতে। আমিও কলকাতা থেকে চলে এসেছি আপনাদের সাথে দেখা করতে। কারণ যখন সন্দেশখালির কথাটা শুধু সন্দেশখালি না, শুধু বাংলা না, পুরো ভারতবর্ষে তার নাম কলঙ্কিত হয়েছিল, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি যদি হেরে যাই তবুও আসবো জানতে কি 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 ভুল রয়ে গেল, ত্রুটি রয়ে গেল, আর যদি জিতে যাই তাহলে সন্দেশখালিতে সম্প্রীতির সন্দেশ নিয়ে চলে আসবো। তো আজকে সেই কথা রাখতে আপনাদের সাথে একটু গল্প।
আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, আপনাদের সঙ্গে আপনার যে নেত্রী আরো দূরে এগিয়ে যাবেন, আপনাদের কামনা, আমাদের ইচ্ছা পূরণ আমাদের মধ্যে উনি।
সবাই বলো, সবাই বলো, তৃণমূল প্রিয়া পারভিন জিন্দাবাদ। প্রিয়া পারভিন সুস্বাগতম। প্রিয়দর্শিনী হাকিম সুস্বাগতম। প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ। প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ। প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ। প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ। প্রিয়দর্শিনী হাকিম সুস্বাগতম। হাকিম তোমার সাথে আছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সবাই বলো, সবাই বলো, তৃণমূল প্রিয়া পারভিন জিন্দাবাদ। প্রিয়া পারভিন সুস্বাগতম।
প্রিয়দর্শিনী হাকিম সুস্বাগতম। প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ, প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ,
বছর হয়ে গেলে এবার মেয়েটা কি করবে, মনে হয় যেন এবার লক্ষ্মীর ভান্ডার ভাতা পাবো, বয়স্ক হয়ে গেলে বৃদ্ধা ভাতা পাবো। সুতরাং মহিলাদের সচেতন দাঁড়িয়ে আছে যাতে আমরা এগিয়ে যাই। রূপে দেখে না তাদের, তারা সেই অপমান।
জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ, প্রিয়দর্শিনী হাকিম জিন্দাবাদ, প্রিয়দর্শিনী হাকিম সুস হাকিম আগে তোমার সাথে আছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
প্রিয়দর্শিনী হাকিম আপনাদের সামনে নেমে গেছেন আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, আপনাদের সঙ্গে আপনার যে নেত্রী আরো দূরে এগিয়ে যাবেন, আপনাদের কামনা আমাদের ইচ্ছা পূরণ।